ইসলাম তিনি বিজয়ী হয়েছেন ৫,৫৫৮ ভোটে।
৩২ ঘন্টার অপেক্ষা, কচ্ছপ গতির গণনা আর অনিশ্চয়তা কাটিয়ে অবশেষে জকসু নির্বাচনের ফল ঘোষণা, যাতে জয়ের মুকুট অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের।
ব্যালট নম্বর ৫ আব্দুল আলিম আরিফ তিনি বিজয়ী হয়েছেন। তিনি বিজয়
নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস সহ ২১টি পদের ১৬টিতে জয় পেয়েছে শিবির প্যানেল। ৫টিতে বিজয়ী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা।
যারা নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন তাদেরকেও অনেক বেশি অভিনন্দন জানাই।
আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় নবনির্বাচিত ভিপি রিয়াজুল ইসলাম বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাকে যোগ্য মনে করেছে তাকেই ভোট দিয়েছেন।
আমরা নির্বাচিত হয়েছি, সুতরাং আমরা ভিন্ন কিছু হয়ে যাইনি। আমরা যে সকল শিক্ষক মহোদয়ের ছাত্র ছিলাম, আমরা তাদের ছাত্র হিসেবে থাকতে চাই। আমরা যাদের বন্ধু ছিলাম, আমরা তাদের বন্ধু থাকব। যাদের ভাই ছিলাম তাদের ভাই থাকব। যাদের ছোট ভাই তাদের ছোট ভাই, যাদের বড় ভাই তাদের বড় ভাই। আমরা যেই পরিচয় ছিলাম, এই পরিচয় একতাবদ্ধ হয়ে আমরা সামনের দিনে পথ চলতে চাই।
বড় জয়কে কেবল ব্যক্তিগত সাফল্য মনে করছেন না নবনির্বাচিত জিএস, এজিএস ও অন্যরা।
দিন শেষে আমরা যা বলবো সব জবিয়ানদের কথাই বলবো, জবিয়ানদের জন্য হয়ে কথা বলবো। আমরা শুধু বলবো না যে আমরা শুধু ছাত্র শিবির, আমরা সবার সবার হয়ে কাজ করার চেষ্টা করব।
শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের কল্যাণে যখন প্রয়োজন হয়েছে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে, একটু স্থিতিশীল পরিবেশ রাখার জন্য সকলকে ঐক্যবদ্ধ করে রেখে তারা কাজ করেছে। এজন্যই শিক্ষার্থীরা সবচেয়ে ভরসার জায়গা হিসেবে ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে।
সাধারণ শিক্ষার্থীরা জানান, শিক্ষাবান্ধব কর্মসূচির কারণেই তাদের সমর্থন পেয়েছে শিবির প্যানেলের প্রার্থীরা।
তাদের পূর্ববর্তী যে কাজগুলো রয়েছে এবং পরবর্তী যে অ্যাকশনগুলোর কথা তারা বলেছে সেটি এনাফ কনভিন্সিং ছিল এবং মানুষ আসলে উপলব্ধি করেছে এই মানুষগুলো যদি নির্বাচিত হয় আজকে তারা কাজ করবে।
অন্যান্য প্যানেল যারা হচ্ছে প্রার্থী ছিলেন তারা অবশ্যই যোগ্য ছিলেন, কিন্তু হয়তোবা তাদের তুলনায় শিবিরের প্রার্থীদেরকে তাদের একটু বেশি যোগ্য মনে হয়েছে, that's why তারা ভোটটা দিয়েছে।
জকসু নির্বাচনের ফল ঘোষণার পর ক্যাম্পাসে আনন্দ মিছিল করেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। ডাকসু।